৬ মাস বেশি থাকতে চান ক্ষমতায়, কি কারণটা কি? সন্দেহটা তো ওই জায়গাতেই। ডিসেম্বরে দিলে ওনার কি ক্ষতি হবে? উনি ৬ মাস বেশি থাকতে চান কেন? এতেই তো মনে হয় যে এইখানে তার একটা একটা চিন্তা আছে, ভিন্ন চিন্তা আছে। কেন বেশি থাকতে চান? কি করবেন উনি ৬ মাস বেশি থেকে? ৬ মাস বেশি থাকার মধ্যে আমি সেই দিকে আর যাব না। ইলেকশন ওনাকে ডিসেম্বরে দিতে হবে, এই কথাটা বলে দিলাম। ইনশাল্লাহ ইলেকশন ডিসেম্বরে ওনাকে দিতে হবে যদি ওনার থাকতে হয়। আর উনি যদি না থাকে ইলেকশন হয়, তাহলে এটা উনি এটা কইতে পারে যে আমি ৩৬ সনে ডিসেম্বর জুন মাসে দিব, এতে কিচ্ছু আসে যায় না। ইলেকশন ওনাকে ডিসেম্বরে দিতে হবে।
যদি ডিসেম্বরে না দিয়ে আরো ২-১ মাস দেরি করে, তাহলে আসলে মানে বিএনপির এই প্রেশারটা আসলে কেন আসছে বারবার যে ডিসেম্বরের মধ্যেই দিতে হবে?
আমি এই প্রশ্নের কোনো উত্তরটা দিব না এই কারণে, আর ২-১ মাস কেন দেরি হবে, কারণটা কি ওনাকে বলতে হবে যে এই কারণে ২-১ মাস দেরি হবে। ইলেকশনটা উনি প্রথম বলছে ডিসেম্বর দিবেন, পরে ৬ মাস বাড়াইলেন কেন? একজন ভদ্র মহিলা, তার মন্ত্রী, আমি এখন তাকে ভদ্র মহিলা বলি, তার মন্ত্রী পরিবেশ, উনি প্রথম দিন বললেন ৬ মাস আরো লাগতে পারে। কথাটা খুব ক্লিয়ার যে ৬ মাস কেন আরো লাগতে পারে বুঝতে হবে। ডিসেম্বরে কেন নয়? এত ক্ষমতার লালসা কেন? ক্ষমতার জন্য এত উদগ্র বাসনা কেন? ৬ মাস আগে ক্ষমতা ছাড়লে কি হবে? দেশ তো উনি চালাইতে পারতেছেন না। আমি তো মনে করি ডিসেম্বর না দিয়া সেপ্টেম্বর অক্টোবরে ওনার ইলেকশন দেওয়া উচিত। কারণ এক সময় ১ অক্টোবরে ইলেকশন হয়েছে, ২০০১ সনের ইলেকশনটা ১ অক্টোবরে হয়েছে, এইটাতেই দেওয়া উচিত, অক্টোবরে ইলেকশন দেওয়া উচিত। ওই যে ২০০১ সনের যে ইলেকশন, এটা ১ অক্টোবরে হয়েছিল, এটা দেওয়া উচিত অক্টোবর মাসে। দিবেন না কেন উনি?
তাদের পক্ষ থেকে সংস্কারের কথাটা বলা হচ্ছে যে সংস্কারের জন্য কিছু সময় লাগতে পারে।
আমি তাদের এই সংস্কার আর সৎকার আমি সবসময় বলি, কারা সংস্কার করবে? এরা কারা? Who are দে? এদের মধ্যে ১১ জন আছে, এরা বিদেশি নাগরিক। কেউ কেউ আছে যাদের নামে এমন কিছু জিনিস আছে, আমাদের দেশের সংবিধানে এরা হাত দিলে সংবিধানেই অপবিত্র হয়ে যাবে। এত ক্রিমিনাল কিছুর সঙ্গে তারা যুক্ত ছিল তাদের জীবনে। এরা কারা সংস্কার করার? They are nobody. আমি এটা মানি না, আমি না, বাংলাদেশের মানুষ মানে না, দেখতে পারে তারা জিজ্ঞাসা করে। কাজে সংস্কার করার জন্য কি কি সংস্কার করবে তারা? সংবিধান সংস্কার করার কোনো নন ইলেক্টেড গভর্নমেন্টের, অনির্বাচিত সরকারের কোনো রাইট নাই।